হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my blogging video. তো আমি এখানে চিকেনের পিস নিয়েছি, কিছু ছোট ছোট সাইজ করা চিকেনের, মুরগির মাংসের পিস। তো এখানে আমি লেবুর রস দিয়ে দিব এটাতে। কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিব, যেহেতু অল্প পরিমাণ চিকেন নিয়েছি। আর এখানে একটু ফেটিয়ে নেওয়া দই দিয়ে দিচ্ছি, এটা বাসায় বানানো দই, আমি একটু চামচ দিয়ে ফেটিয়ে পাতলা করে নিয়েছি, তাহলে ভালোভাবে মিশে যাবে। আর হচ্ছে এখন গরম মশলা অ্যাড করে দিলাম, এখানে সব ধরনের মশলা আছে, তো এই মশলাটা অ্যাড করে দিলাম। তো সয়া সস দিয়ে দিব পরিমাণ মতো। তারপর হচ্ছে বাকি মশলা অ্যাড করে দিব, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, যে যেরকম মশলা খায় সেই অনুপাতে। তো আমি আমার মতো করে মশলা সব ধরনের অ্যাড করে দিলাম। আর হচ্ছে এগুলা ভালো করে মাখিয়ে নিব। তারপর কিছুক্ষণ পরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু এটা রেস্টে রাখতে হবে কিছুক্ষণ। তো ভালো করে মেখে নিচ্ছি। তো এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব, তারপরে আমি এটা রেস্টে রাখবো। যাই হোক, আর হচ্ছে এই চিকেন ভাজা আপনারা যে কোনো খাবারের সাথে খেতে পারবেন, নুডলস, পাস্তা সব কিছুর সাথেই দেওয়া যায়। এইভাবে করে রেডি করে চিকেনটা ভেজে নিলে। তো এই পর্যায়ে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি ভিডিও করব তাই রেস্টে রেখেছিলাম, ওইটা আর দেখালাম না। আপনারা রেস্টে রেখে দিবেন 15-30 মিনিট। তো যাই হোক, আমি এটা মেখে তারপরে হচ্ছে গরম গরম তেলে ভেজে নেব, একটা একটা ছোট ছোট করে পিস দিয়ে দিব। এভাবে চিকেন ভাজা করে সস দিয়ে খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা বাচ্চাদেরকে এই আইটেমটা তৈরি করে দিতে পারবেন, ওরা মজা করে খেয়ে নেবে। বা ওদের বিভিন্ন নাস্তাতে দিতে পারবেন, নুডলস, পাস্তা, পিৎজার মধ্যেও এভাবে চিকেন তৈরি করে দিতে পারবেন। চিকেনটা আমি ভালো করে উল্টে পাল্টে দিব যেন এপাশ ওপাশ ভালো করে ভেজে নেওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই তো চিকেন ভাজা রেডি হয়ে গেছে, গরম গরম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।